পরিবর্তনের ছোঁয়া লেগেছে প্রত্যন্ত অঞ্চলে, সুবিধা বঞ্চিত নারীদেরও ওই পরিবর্তনের ছোঁয়া লেগেছে। তথ্য আপা প্রকল্পের প্রযুক্তিগত সেবা পেয়ে সকলে আনন্দিত ও ধীরে ধীরে স্বাবলম্বী হচ্ছেন নারীদের অনেকেই। ঘরে বাইরে কাজে লাগাচ্ছেন নিজেদের অর্জিত শিক্ষা। শুধুমাত্র খুলনাতে নয়, দেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষ এই তথ্য আপার সেবা পেয়ে স্বাবলম্বী হচ্ছেন। তার এই ধারাবাহিকতায় খুলনা জেলার দিঘলিয়া উপজেলার তথ্য আপা কর্তৃক আয়োজিত গাজীরহাট এ কে এম মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম ও নবম শ্রেণীর পঞ্চাশ জন নারী শিক্ষার্থীদের নিয়ে উঠান বৈঠক করেন। এ ধরনের উঠান বৈঠক হচ্ছে দিঘলিয়া উপজেলার প্রতিটি পাড়া ও মহল্লায়। তার জন্য পরিশ্রম করে যাচ্ছেন দিঘলিয়া তথ্য সেবা কেন্দ্রের তথ্য আপা, যেখানে তথ্য আপার মাধ্যমে প্রয়োজনীয় সেবা আর বিভিন্ন সমস্যার সমাধান পেয়ে থাকেন সুবিধা বঞ্চিত গ্রামের নারীরা। এসব উঠান বৈঠকে সরাসরি উপস্থিত থাকছেন জনপ্রতিনিধি, শিক্ষক, ব্যবসায়িক, সাংবাদিক, কলাকৌশলী ও সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা।
কিভাবে সচেতন থাকতে পারি, নারী হয়ে আমরা কিভাবে বাঁচতে পারি, কিভাবে বাস্তবকে মেনটেন করে কিভাবে চলতে পারি, সমস্ত কিছুই আমাদের তথ্য আপা শিখাইছেন। কিভাবে নারী নির্যাতন হলে রোধে, নারী নির্যাতন রোধে কত নাম্বারে ফোন করতে হবে, সামাজিক সেবা কত নাম্বারে ফোন করতে হবে, তথ্য সেবা আমরা কিভাবে পাবো, সব কিছুই আমরা তথ্য আপা আমাদের শিখাইছেন। আমরাই যে এখন যে পরিস্থিতি আছি, এখন আমাদের সবথেকে সচেতনতা হলো নিজেকে খাপ খাইয়ে চলা, নিজে কিভাবে সতর্ক থাকবো এবং অন্যকে সতর্ক রাখার জন্য যে দিক নির্দেশনা আছে এগুলো দেখাইছে।
তথ্য আপা আমাদের অনেক তথ্য জানিয়েছে যে নারীদের কিভাবে সচেতন করতে হবে, নিজেকে কিভাবে সচেতন করতে হবে, স্মার্ট bangladesh এ কিভাবে টিকে থাকতে হবে, অনেক কিছু শিখেছে। যেমন বাল্যবিবাহ হলে কত না ওয়ান জিরো নাইন নাম্বারে ফোন করতে হবে, এরকম অনেক তথ্যই জানিয়েছে। কিভাবে মানে কোন দিকে কিভাবে গেলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে, এ ধরনের অনেক। কিভাবে যে ডিজিটাল যুগে বা স্মার্ট যুগে কিভাবে কথাবার্তা বলতে হবে, কিভাবে চলাচল করতে হবে।
তথ্য আপা আমাদের যেই তথ্যটা দিয়েছেন তার থেকে আমরা সচেতন হব আর অন্যদেরকেও সচেতন করব।
উঠান বৈঠকে প্রশিক্ষণ দিচ্ছেন তথ্য প্রযুক্তির সহায়তায় অনলাইনে চাকুরির আবেদনপত্র, ভর্তি পরীক্ষার ফরম পূরণ, শিক্ষার্থীদের বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফরম, গ্রামীণ নারীদের উৎপাদিত পণ্য বিক্রয়ের জন্য মার্কেট প্লেস তৈরি করা সহ বিভিন্ন সেবা দিয়ে থাকেন এই তথ্য আপা প্রকল্প।
তথ্যকেন্দ্র থেকে আসলে এসেছি এদেরকে স্মার্ট bangladesh বিনির্মাণে যাতে আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের যেমন বর্তমানে শিক্ষা কারিকুলাম, এটা হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক। তো সেই ক্ষেত্রে আমরা কাজ করছি যে এদের এখানে টার্গেট করার একটা মাত্র লক্ষ্য যে ওদেরকে কিছু যাতে আমরা দিতে পারি এবং ওরা ওইটা নিয়ে ওটা থেকে আমরা অনেক কিছু আশা করতে পারি। ওরা আগামী দিনের একজন সম্ভাবনাময় নাগরিক হিসাবে যাতে এর বাস্তব প্রতিফলন ওরা ঘটাতে পারে, সামাজিক যে কোনো ধরনের যে কোনো পরিস্থিতি যাতে ওরা মোকাবেলা করতে পারে, সেই ধরনের সচেতনতামূলক কিছু কথাবার্তা আমরা বলে গেলাম। ইফটিজিংয়ের জন্য আমরা আসলে প্রাইমারি যে আলোচনাটা করেছি, ওরা ফ্রি যে কল সেন্টার আছে সেখান থেকে ওরা আইনি সেবা পাবে যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার্স, সেটা ওদেরকে বলেছি। এছাড়াও একজন নারী হিসেবে সে নিজে কিভাবে এটা প্রতিরোধ করতে পারে, কিভাবে গর্জে উঠতে পারে, নিজের মান সম্মান যাতে নিজে রক্ষা করতে পারে। তথ্য আপা আসলে মাননীয় প্রধানমন্ত্রীর একটা স্পেশাল প্রকল্প, ওনার স্বপ্নের প্রকল্প বলা যায়, এবং ওনার যে চিন্তা সেটা আসলে অনেক সুদূর প্রসারী। যেমন তৃণমূল পর্যায়ের যে নারীরা আছেন সেই নারীদেরকে যাতে আমরা তথ্যের আওতায় নিয়ে আসতে পারি এবং নারী এবং পুরুষ সহযাত্রী হিসেবে সম অধিকার নিয়ে যাতে তারা কাজ করতে পারে। শুধু শিক্ষার ক্ষেত্রেই না, আমাদের বিভিন্ন প্রশিক্ষণ অথবা নারীদেরকে বিভিন্ন ফোরামে কথা বলা, তাদের মুক্ত আলোচনা, যেমন আমাদের উঠান বৈঠক কিন্তু একটা মুক্ত আলোচনা। এখানে আমরা যেটা আলোচনা করব, ওরা ওদের যেটা বুঝতে পারেনি, যেটা ওদের আরও বেশি জানার কিছু থাকলে ওরা আমাদের সঙ্গে সেটা কথা বলবে। এবং উপজেলা থেকে বিভিন্ন অফিসাররা আসেন আমাদের এই উঠান বৈঠকগুলোতে, সবসময় ইউএনও স্যার থাকেন। তথ্য আপা আসলে অনেক সেবার মধ্যে আমাদের তথ্য কেন্দ্রে কিছু সেবা প্রদান করা হয়। একটা হচ্ছে স্বাস্থ্য সেবা, অনলাইন ভিত্তিক যে কোনো সেবা। এরপরে হচ্ছে আমাদের যে একটা লাল সবুজ ডট কম আছে, সেই লাল সবুজ ডট কমে একজন নারীকে স্বাবলম্বী হওয়ার জন্য ওইখানে একজন রেজিস্টার্ড বিক্রেতা হিসেবে তিনি ওখানে বিক্রেতা হিসেবে লগ ইন করবেন। তার হস্তশিল্প যা আছে, হাতের তৈরি যে কোনো পণ্য বাংলাদেশি পণ্য হতে হবে, কাঁচামাল যেন বাংলাদেশি হয়, আর গুণগত মান ভালো হলে সারা বাংলাদেশে তারা তাদের সেই পণ্যটা যে কোনো কর্নার থেকে বিক্রি করার সুযোগ পাবে।
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে জাতীয় মহিলা সংস্থা বাস্তবায়নের তথ্য আপা প্রকল্পে রয়েছে ডোর টু ডোর সেবার সুবিধা। আজ আমরা এই উঠান বৈঠকের মাধ্যমে পেয়েছি নারীরা কিভাবে স্বাবলম্বী হবে, একজন স্কুল পড়ুয়া ছাত্রী কিভাবে নিরাপদে থাকবে, তাদের জীবন পরিচালনার ক্ষেত্রে তারা কি কি বর্জন করবে, রাস্তায় ইভটিজিংয়ের শিকার হলে তারা সহ সরকারি হেল্পলাইনের মাধ্যমে কিভাবে প্রশাসনের সহায়তা নেবে, নিজেদের শরীর ও মান মর্যাদাকে কিভাবে রক্ষা করবে, এ সকল বিষয়ে শিক্ষামূলক প্রশিক্ষণ দিয়ে থাকেন দিঘলিয়া উপজেলা তথ্য আপা। উঠান বৈঠকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব অরিন্দম মণ্ডল, সহকারী প্রোগ্রামার, ব্যানবেইস দিঘলিয়া, খুলনা। বিশেষ অতিথি জনাবা মাকসুদা খানম, একাডেমিক সুপারভাইজার, দিঘলিয়া, খুলনা। সভাপতিত্ব করছিলেন জনাবা সাইদা খাতুন, তথ্যসেবা কর্মকর্তা, দিঘলিয়া, খুলনা। আরও উপস্থিত ছিলেন এ কে এম মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সঞ্জয় বিশ্বাস, সহকারী প্রধান শিক্ষক জনাব কমলকান্তি বিশ্বাস, তথ্যসেবা সহকারী জনাব লুৎফুন্নেসা এবং জনাব নুসরাত জাহান সহ দিঘলিয়া প্রেস ক্লাবের সাংবাদিক বৃন্দ।